আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার আটি মৌজার এই রাস্তাটি দেখতে পারেন, এটা সরকারি হাল হালট। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে পর্যন্ত সরকারি হালট। এই হালটের সঙ্গে এখানে একটি বাড়ি আছে, এটা দুই শতাংশ ষাট পয়েন্টের বাড়ি। পাঁচতলা ফাউন্ডেশনের আপনার দুইতলা কমপ্লিট করা আছে। প্রতি মাসে উনি বিশ হাজার টাকার মতো ভাড়া পাচ্ছে আর কি। একবারে রাস্তা বড় আছে, আপনার বাস ট্রাক সব কিছু ঢুকবে এখান দিয়ে। এখানে ভাড়া চলে, আপনার আরও পাঁচতলা করে পাঁচতলা করতে পারবেন। কাগজ তিন পর্চা, full fresh, C S S R S. নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখান থেকে কিন্তু আরশিনগর খুবই কাছে, তিন চার মিনিট লাগে আরশিনগর যাইতে। মোহাম্মদপুর দিয়েও আপনারা আসতে পারেন, বা কামরাঙ্গীরচর হাজারিবাগ থেকেও আপনারা আসতে পারেন। নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাড়ি এইটাই, নিলে যোগাযোগ করবেন। এই যে এটাই বাড়ি। আসসালামু আলাইকুম।